হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম দশম শ্রেণীর রসায়ন অধ্যায় 4-এর 1 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই অধ্যায়টা গত বছর আপনাদের ছিল, যারা দশম শ্রেণীতে আছেন, যে পর্যায় সারণী নামের আমরা একটা চ্যাপ্টার পড়ছিলাম। আপনারা গত বছরের ক্লাস যারা করছেন আমার, তারা হয়তো ধারণা আছে আপনাদের। তো এই চ্যাপ্টার মূলত পর্যায় সারণীর বিভিন্ন মৌল নিয়ে আলোচনা করা হবে। তো চলেন আমরা শুরু করি। যে 2016 সাল পর্যন্ত পৃথিবীতে মোট 118টা মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে। রসায়ন অধ্যয়ন ও গবেষণার জন্য সব কয়টা মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা প্রয়োজন। এখন first of all question sir, যে ভৌত পরিবর্তন বা ভৌত ধর্ম জিনিসটা কি? ভৌত ধর্ম কিছুই না, যে আমরা জানি যে পদার্থের তিনটে অবস্থা থাকে, একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, আর একটা হচ্ছে বায়বীয়। এই তিনটে অবস্থা এই মূলত মৌলের ভৌত অবস্থা বা ভৌত ধর্ম বলা হয়। আর রাসায়নিক ধর্ম হচ্ছে তার ইন্টারনাল, তার যে ধর্ম থাকে, যেমন তার চরিত্র, চারিত্রিক অবস্থা যেগুলো থাকে, সে কি বিদ্যুৎ পরিবাহিতা করে নাকি করে না, এগুলো হচ্ছে তার রাসায়নিক ধর্ম। তো মৌলিক পদার্থগুলোর মধ্যে কিছু মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে। যে সকল মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে তাদেরকে একটা গ্রুপে রেখে সমগ্র মৌলিক পদার্থের জন্য একটা ছক তৈরি করার চেষ্টা দীর্ঘদিন থেকে বিজ্ঞানীরা করতেছিল। তো কয়েকশো বছর ধরে বিজ্ঞানীর বিভিন্ন প্রচেষ্টা, অনেক পরিবর্তন পরিবর্ধনের ফলে আমরা মৌলগুলো সাজানোর জন্য একটা ছক পেয়েছি, আর এই ছকটাই periodic table নামে কিন্তু পরিচিত। তো এই পর্যায় সারণী রসায়নের জগতে বিজ্ঞানীদের এক অসামান্য অবদান। এই পর্যায় সারণী এবং তার বৈশিষ্ট্য সম্পর্কে কারো ভালো ধারণা থাকলে শুধু এই 118টা মৌলের বিভিন্ন ধর্ম নয়, বরং এ সকল মৌল দ্বারা গঠিত অসংখ্য যৌগের ধর্মাবলী সম্পর্কেও কিন্তু এক ধরনের ধারণা জন্মে। তো মূলত এই অধ্যায়ে পর্যায় সারণী এবং পর্যায় সারণী অবস্থিত বিভিন্ন মৌলের ধর্ম বৈশিষ্ট্য সম্পর্কে মূলত আলোচনা করা হবে। তো মূলত পাঠ পড়া হচ্ছে আমরা এখান থেকে আমরা দেখবো হচ্ছে পর্যায় সারণী পটভূমি, যে পর্যায় সারণী আসছে কিভাবে। তো মানুষ প্রাচীনকাল থেকে বিক্ষিপ্তভাবে, মানে কি ছড়ানো ছিটানো ভাবে পদার্থ এবং তাদের ধর্ম সম্পর্কে যে সকল ধারণা অর্জন করছিল, পর্যায় সারণী হচ্ছে তার একটা সম্মিলিত, মানে একসাথে একটা রূপ। তো আগেরকার দিনে অনেকে ধরেন এক জায়গা বিজ্ঞানী এক জায়গায় একটা নিয়ে পরীক্ষা করতেছে, আরেকজন অন্য জায়গায়, তো অনেক ছড়ানো ছিটানো ছিল। তো বর্তমানে যে পর্যায় সারণী সেটা একটা গোছানো রূপে আমাদের কিন্তু দেখা যায়। তো পর্যায় সারণী একজন বিজ্ঞানীর একদিনের পরিশ্রমের ফলে তৈরি হয়নি, অনেক বিজ্ঞানীর অনেক দিনের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই আধুনিক পর্যায় সারণী তৈরি হয়েছে। 1789 সালে ল্যাভয়সিয়ে প্রথম হচ্ছে oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc, sulphur ইত্যাদি মৌলিক পদার্থসমূহকে ধাতু আর অধাতু এই দুইটা ভাগে উনি ফার্স্ট অফ অল ভাগ করছিল। তো ল্যাভয়সিয়ার সময় থেকেই মৌলগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করার চিন্তা ভাবনা শুরু হয়, যেন একই ধরনের মৌলিক পদার্থগুলো একটা নির্দিষ্ট ভাগে থাকে। এরপরে 1829 সালে বিজ্ঞানী ডোবেরাইন আসছে। উনি কি করছে, উনি লক্ষ্য করে দেখলেন যে তিনটা করে মৌলিক পদার্থ একই রকমের ধর্ম প্রদর্শন করে। তিনি প্রথমে পারমাণবিক ভর অনুসারে তিনটা করে মৌল সাজাইছে। এরপর তিনি লক্ষ্য করেন যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। একেই মূলত বলা হয় ডোবেরাইনের ত্রয়ী সূত্র। আপনাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে যে ডোবেরাইনের ত্রয়ী সূত্রটা লিখো। তো এখান থেকে একদম এতটুকু পর্যন্ত আপনার দিতে হবে যে উনি কি করছে, উনি তিনটা মৌল পারমাণবিক ভর অনুযায়ী সাজাইছে, সাজানোর পরে প্রথম আর 3 নম্বর মৌলের পারমাণবিক ভর যোগ করছে, যোগ করার পর যে যোগফলটা পাইছে সেটা 2 নম্বরটার খুব কাছাকাছি এরকম, ঠিক আছে। তো 1864 সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য নিউল্যান্ড অষ্টক সূত্র নামের একটা সূত্র প্রদান করে আরেকজন বিজ্ঞানী। এই সূত্রে মূলত কি বলা হয়েছে যে এই সূত্র অনুযায়ী মৌলসমূহ যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী আমরা সাজাই, তবে যে কোনো একটা মৌলের ধর্ম তার অষ্টম ধর্মের মৌলের সাথে কি মিলে যায়, ঠিক আছে। মানে 1 নম্বর মৌল এরকম সিরিয়ালি সাজাইছে, তার 8 নম্বর মৌলের সাথে মিলে, ধরেন এখানে 1 এখানে 8, তো 8 নম্বর মৌলের সাথে মিলে গেছে। এটাও কিন্তু এক ধরনের পরীক্ষার প্রশ্ন আসার মতো যে অষ্টক সূত্রটি ব্যাখ্যা করো, বা ক মার্কের জন্য আসতে পারে। তো 1869 সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিভ যখন আসছে তখন সকল মৌলের ধর্ম পর্যালোচনা করে একটা পর্যায় সূত্র প্রদান করেন। আর ওনার যে পর্যায় সূত্রটা আছে এটা হচ্ছে কি মৌলের ভৌত রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বাড়ার সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, মানে কি চেঞ্জ হয়। আমি যতই তার পারমাণবিক ভর বৃদ্ধি করব মৌলগুলোর ধর্মগুলা কি মানে পর্যায়ক্রমে চেঞ্জ হইতে থাকবে। এটা হচ্ছে বলা হয় কি মেন্ডেলিফের পর্যায় সূত্র। এটাও কিন্তু পরীক্ষা আসতে পারে। এই তিনটা সূত্র আপনারা খুব ভালো মতো পড়বেন। এই সূত্র অনুসারে তিনি তখন পর্যন্ত আবিষ্কৃত 63টা মৌলকে 12টা আনুভূমিক সারি আর 8টা খাড়া কলামের একটা ছকে পারমাণবিক ভর বৃদ্ধি অনুযায়ী সাজায় দেখেন। তখনকার সময় মাত্র 63টা মৌল এখন পর্যন্ত আবিষ্কার হয়েছিল, এই জন্য তিনি 63টা মৌলকে 12টা আনুভূমিক সারি আর 8টা খাড়া কলমে সাজাইছিল। তো একই কলম বরাবর সকল মৌলের ধর্ম একই রকমের এবং একটি সারির প্রথম মৌল থেকে শেষ মৌল পর্যন্ত মৌলগুলো ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন করে। মানে কি হচ্ছে এই যে পর্যায় সারণী কি আনুভূমিক বরাবর মানে কি যে এক্স অক্ষ বরাবর উনি যে মৌলগুলো সাজিয়েছিল বাম থেকে ডান পর্যন্ত দেখতেছিল, তাদের মৌলগুলো পর্যায়ক্রমে পারমাণবিক ভর যখন বাড়তেছে তখন তাদের ধর্ম কি হচ্ছে বাড়তেছে। আর খাড়া যেভাবে যে লম্ব তিনি আঁকছিলেন খাড়া খাড়া ভাবে, এদের ভিতরে যে মৌলগুলো থাকে এদের মৌলগুলো কি থাকে একই ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে। তো এই জন্য এই ছকের নাম পরবর্তীতে দেওয়া হয় পর্যায় সারণী। মেন্ডেলিফের পর্যায় সারণীর আরেকটা সাফল্য হচ্ছে কিছু মৌলিক পদার্থের অস্তিত্ব সম্পর্কে তিনি একটা সঠিক ভবিষ্যৎবাণী করছিল। সে সময় মাত্র 63টা মৌল আবিষ্কৃত হওয়ার কারণে পর্যায় সারণী কিছু ঘর কি ফাঁকা থেকে যায়। মেন্ডেলিফ এই ফাঁকা ঘরগুলোর জন্য যে মৌলের ভবিষ্যৎবাণী করছিল পরবর্তীকালে সেগুলো কিন্তু আসলে সত্য প্রমাণ হয়েছিল। এই যে আমরা যে এখানে আধুনিক পর্যায় সারণীটা দেখতেছি, এখানে পর্যায় কোনগুলো, পর্যায় হচ্ছে যে এক্স অক্ষ বাম থেকে ডান পর্যন্ত যে মৌলগুলো আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে উনি কি বলছে বাম থেকে ডানে এই যে পারমাণবিক ভর বাড়ার সাথে সাথে তাদের ধর্মগুলা চেঞ্জ হতে থাকে। আর লম্বালম্বি যেগুলো আছে যেগুলোকে গ্রুপ বলা হয়, এটা হচ্ছে পর্যায়, এটা হচ্ছে গ্রুপ। তো এই গ্রুপ বরাবর তিনি যে একই গ্রুপের মধ্যে যে মৌলগুলো আছে এগুলো হচ্ছে কি একই ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে। তো আপনারা এই পর্যায় সারণীটা দেখতে পারেন কোন থেকে কোন জায়গায় কি মৌল আছে। তো আমি সবসময় বলি যে 40 পর্যন্ত আপনাদের সবগুলো মৌল একদম মুখস্থ থাকতেই হবে, 30 পর্যন্ত তো মাস্ট, আর 40 পর্যন্ত পড়ে রাখলে খুবই ভালো। আর কয়েকটা মৌল আছে যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি আসে, যেমন এই যে মার্কারি, মানে 30 40-এর পরে আর কি, এই কিছু কিছু মৌল আছে যেগুলো হচ্ছে আমি দাগাই দিতেছি, এগুলো আপনারা ভালো মতো পড়বেন। যে সিনজিয়াম, তারপরে টিন যেটা, তারপরে 40-এর পরে আর কি আছে যে আয়োডিন, এই গ্রুপের সবগুলোই মূলত লাগে, আয়োডিন পর্যন্ত জানলেই হয়।
তারপরে এখানে তো নিকেল, অ্যান্থেনাইট ল্যাকটেনাইট লাগবে না। এখানে দেখি আমরা 40-এর পরে কে কে আছে এখানে। হ্যাঁ, তেমন একটা লাগে না এখানে এগুলো, রেডিয়ামটা মাঝে মাঝে লাগে। 40 পর্যন্ত আপনারা সবাই সবগুলো একদম ভালো মতো পড়বেন। আর এর বাইরে যে আমি যতটুকু দাগাই দিচ্ছি এতটুকু, এই কয়েকটা দেখলেই হয়ে যায়, এর বাইরে মূলত আসে নাই। যে গোল্ড আছে, গোল্ড, সিলভার, আর তেমন একটা নাই, ঠিক আছে। তো আমরা আমাদের পরে ফেরত আসি, যে আমরা যে দেখতেছিলাম যে মেন্ডেলিফের পর্যায় সারণীর কিন্তু কিছু একটা কি ছিল, ত্রুটিও ছিল। যে মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে যে নিয়ম অনুযায়ী মৌলগুলো বসাইছিলেন, সেই নিয়ম অনুযায়ী যে পারমাণবিক ভর কম থাকবে সেই পরমাণু পর্যায় সারণীর আগে বসবে, তাই না? স্বাভাবিক, যার পারমাণবিক ভর কম সে আগে বসবে, যার পারমাণবিক ভর বেশি সে পরে বসবে। এটাই তো উনি সাজাইছে, যেহেতু ছোট থেকে বড় সাজাইছে। কিন্তু দেখা যায় মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক ভর ছিল কত? 40, এবং পটাশিয়ামের পারমাণবিক ভর ছিল 39 হওয়া সত্ত্বেও একই গ্রুপের মৌলসমূহের ধর্মে মিল করানোর জন্য উনি কি করছে, আর্গনকে পটাশিয়ামের আগে বসাইছে। মানে 40 ভর যার বেশি সে তো পরে বসার কথা, 39-এর পরে হওয়ার কথা, কিন্তু সে কি করছে, এটাকে আগে বসাইছে। কেন? কারণ একই গ্রুপের মৌলগুলো মিল রাখানোর জন্য। তো এরকম আরো অনেক মৌলের ক্ষেত্রে দেখা যায় যে পারমাণবিক ভর বেশি হওয়া সত্ত্বেও তাদেরকে কোনো না কোনো মৌলের আগে পর্যায় সারণীতে বসানো হয়েছিল। এটি ছিল পর্যায় সারণীর একটা কি ত্রুটি। এরকম আরো অনেক ত্রুটি মেন্ডেলিফের পর্যায় সারণীতে লক্ষ্য করা যায়। যে 1913 সালে আরেকজন বিজ্ঞানী আসছিল মোসলে, পারমাণবিক ভরের পরিবর্তে উনি পারমাণবিক সংখ্যা অনুযায়ী মৌলগুলোকে পর্যায় সারণীতে সাজানোর কি দেয়, প্রস্তাব দেয়। তো পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে মৌলের অবস্থান স্থান দেওয়া হলে মেন্ডেলিফের পর্যায় সারণীতে যে ভুল ত্রুটি ছিল সেগুলো সলভ হয়ে যায়। যেমন আর্গনের পারমাণবিক সংখ্যা হয়ে যায় 18 আর পটাশিয়ামের হয়ে যায় 19। তাহলে এই যে এদিকে সলভ হয়ে গেল, কাজে আর্গন পটাশিয়ামের আগে বসবে। কাজে পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে মৌলের স্থান দেওয়া হলে এরকম ত্রুটিগুলো কি হয়ে যায়, সংশোধিত হয়ে যায়। তো আন্তর্জাতিক রসায়ন ও ফলিত সংস্থা, যেটাকে বলা হয় International Union of Pure and Applied Chemistry, যেটাকে সংক্ষেপে বলা হয় আইইউপ্যাক বলা হয়, এখন পর্যন্ত 118টা মৌলকে তারা শনাক্ত করছে। আইইউপ্যাক সংস্থাটি আন্তর্জাতিকভাবে রসায়ন ও ফলিত রসায়নের বিভিন্ন নিয়ম কানুন, ক্রমবর্ধমান পরিবর্তনে কোনটা গ্রহণ করা যায়, কোনটা বর্জন করা উচিত, এই বিষয়গুলো নিয়ে মূলত তারা দেখাশোনা করে এবং নিয়ন্ত্রণ করে। তো 118টা মৌলের মধ্যে বেশিরভাগই আমরা মৌলগুলো প্রকৃতিতে পাই, আর কিছু কিছু হচ্ছে আমরা ল্যাবে এগুলোকে বানানো হয়েছে, মানুষ নিজেরাই এগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বানাইছে। যেমন ল্যাভোসিয়ে মাত্র 33টা মৌল নিয়ে ছক তৈরি কাজ শুরু করছিলেন, মেন্ডেলিফ করছিল 63টা নিয়ে, আর পরবর্তীতে 4টা অনাবিষ্কৃত ছিল, যিনি ভবিষ্যৎবাণী করছিলেন যে 4টা ভবিষ্যতে এই মৌলগুলো আসতে পারে। তো ভবিষ্যতে কিন্তু এই 4টাই আসছিল। তো বর্তমানে সেটা আপডেট হয়ে 118টা পর্যন্ত পর্যায় সারণী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। হয়তো 119 নম্বর মৌল ভবিষ্যতে আসতেও পারে, ঠিক আছে। তো এবার আসেন পর্যায় সারণীর বৈশিষ্ট্য, যে পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো কি কি। পর্যায় সারণী মূলত একটা ছক বা টেবিল। তো টেবিলে যেমন সারি থাকে, রো কলাম থাকে, তেমনি পর্যায় সারণীতেও আছে সারি আর কলাম আছে। পর্যায় সারণী বাম থেকে ডান পর্যন্ত বিস্তৃত সারিগুলোকে বলা হয় কি পর্যায়, আমি একটু আগে যেটা বললাম। আর খাড়া কলামগুলোকে বলা হয় গ্রুপ বা শ্রেণী। তো আধুনিক পর্যায় সারণীর বর্গাকার ঘরগুলোতে মোট 118টা মৌল আছে।
পর্যায় সারণীটা এই অধ্যায়ের শুরুতেই দেখানো হয়েছে। তো আধুনিক পর্যায় সারণীর অনেক বৈশিষ্ট্য রয়েছে। পর্যায় সারণীর দিকে লক্ষ্য রাখলে এই বৈশিষ্ট্যগুলো খুঁজে পাওয়া যাবে। যেমন পর্যায় সারণীতে কয়টা পর্যায় আছে? 7টা পর্যায় আছে। এগুলো এমসিকিউর জন্য আপনারা খুব ভালো মতো পড়বেন। আর কয়টা গ্রুপ আছে? 18টা গ্রুপ আছে। প্রতিটা পর্যায় বাম থেকে 1 থেকে শুরু হয় আর শেষ হয় কততে? 18তে শেষ হয়। মূল পর্যায় সারণীর নিচে আলাদাভাবে অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইড সারি মৌল হিসাবে কয়েকটা মৌল দেখানো হয়েছে। দেখেন এই যে এখানে এই যে মূল পর্যায় সারণীর নিচে স্পেস দিয়ে দুইটা পর্যায় আছে, তাই না? এই দুইটা পর্যায়কে বলা হয়, প্রথমটাকে বলা হয় অ্যাক্টিনাইড মৌল, পরগুলোকে বলা হয় ল্যান্থানাইড মৌল। আর ল্যান্থানাইড আর অ্যাক্টিনাইড, সরি উল্টা বলছি, ল্যান্থানাইড হচ্ছে আগে, অ্যাক্টিনাইড হচ্ছে পরে। তো ল্যান্থানাইড হচ্ছে আপনার হচ্ছে 6 নম্বর পর্যায়ে আর অ্যাক্টিনাইড হচ্ছে 7 নম্বর পর্যায়ে। তো পর্যায় একে শুধু দুইটা মৌল আছে, যখন আমরা পর্যায় একে দেখবো শুধুমাত্র হাইড্রোজেন আর হিলিয়াম আছে। পর্যায় দুইয়ে কয়টা আছে? 8টা আছে। 4 এবং 5-এ কয়টা করে আছে? 18টা করে আছে। 6 এবং 7-এ 32টা করে আছে। এবার যদি আমরা পর্যায়ের কথা শেষ, এবার যদি গ্রুপের কথা বলি, গ্রুপ একে আছে 7টা মৌল, 2 আছে 6টা মৌল, 3-এ আছে 32টা মৌল, 4 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটা গ্রুপে 4টা করে মৌল আছে। আবার 13 থেকে গ্রুপ 17 পর্যন্ত 6টা করে মৌল আছে, আর 18 নম্বর গ্রুপে 7টা মৌল আছে। এগুলো জাস্ট আপনাদের এমসিকিউর জন্য একটু মুখস্থ করতে হবে। যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 57 থেকে 51 পর্যন্ত এরকম 15টা মৌলকে ল্যান্থানাইড সারির মৌল বলা হয়। তাহলে কত থেকে কত? 57 থেকে 71 পর্যন্ত। আবার যে সকল মৌল 89 থেকে 103 পর্যন্ত এই 15টা মৌলকে বলা হয় অ্যাক্টিনাইড সারির মৌল। ল্যান্থানাইড সারির মৌলগুলোর ধর্ম এত কাছাকাছি এবং অ্যাক্টিনাইড সারির মৌলগুলোর ধর্ম এত কাছাকাছি যে তাদেরকে পর্যায় সারণীর নিচে ল্যান্থানাইড সারির মৌল ও অ্যাক্টিনাইড সারির মৌল হিসেবে আলাদাভাবে রাখা হয়েছে। যে তাদের পর্যায়ের যে মৌলগুলো আছে, সারির যে মৌলগুলো, এগুলো নিজেদের ধর্মগুলো খুব কাছাকাছি, মানে তাদের বৈশিষ্ট্যগুলো খুব কাছাকাছি, এই জন্য তাদেরকে আলাদাভাবেই জায়গা দেওয়া হয়েছে। তো যদি মৌলগুলো ধর্মের ভিত্তিতে বিবেচনা করা হয় তাহলে নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায় যে এক নাম্বার কি, যে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলসমূহের ধর্ম মানে বৈশিষ্ট্যগুলো ক্রমান্বয়ে চেঞ্জ হতে থাকে। আবার একই গ্রুপের মৌলগুলোর ভৌত রাসায়নিক ধর্ম প্রায় কি থাকে, একই রকম হয়। পর্যায় সারণী মেইন কিন্তু এই দুটো জিনিস, যে আমরা বাম থেকে ডানে যদি পর্যায়ের দিকে যাই তাহলে তাদের ধর্মগুলো চেঞ্জ হতে থাকবে, আর একই গ্রুপের মানে লম্বালম্বি গ্রুপের খাড়াখাড়ি যেগুলো আছে, এই খাড়াখাড়ি গ্রুপের যারা মৌল আছে তারা কিন্তু সবাই একই ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে। তো এরপর যদি আমরা দেখি যে ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান আমরা কিভাবে বের করব, যে আমরা কোন একটা মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে সহজে মৌলটা কোন গ্রুপে আছে আর কোন পর্যায়ে আছে সেটা কিন্তু বের করে ফেলতে পারি। খুব চমৎকার। নিচে পর্যায় সারণীতে কোন মৌলের অবস্থান নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করা হলো। যেমন পর্যায় আমরা কিভাবে বের করব, যে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরের নম্বরই হচ্ছে ওই মৌলের কি সংখ্যা, পর্যায় সংখ্যা। কিভাবে, যে আমরা একটা উদাহরণ দেখি, যেমন লিথিয়াম, লিথিয়ামের ইলেকট্রন কয়টা থাকে, তিনটা থাকে। আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি যে 1s2 2s1, তাই না? ইলেকট্রন বিন্যাস করার পর আমরা দেখতেছি হাইয়েস্ট প্রধান কয়টা আছে, কত পর্যন্ত গেছে, প্রধান শক্তি স্তর 2 পর্যন্ত গেছে। তার মানে তার পর্যায় কত নম্বর পর্যায়ে তাকে খুঁজে পাবেন, 2 নম্বর পর্যায়ে খুঁজে পাবেন। তাহলে যেহেতু লিথিয়াম ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের শক্তি স্তরের 2, তার মানে লিথিয়াম 2 নম্বর পর্যায়ের মৌল। আবার পটাশিয়ামের ক্ষেত্রে যদি খেয়াল করেন, আমরা যদি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি তখন দেখতেছি তার হাইয়েস্ট কত সংখ্যা আছে, 4 পর্যন্ত গেছে, তার মানে তার পর্যায় কত, 4। একদম ইজি, ঠিক আছে। পর্যায় বের করা কিন্তু খুবই ইজি।
কিন্তু গ্রুপ বের করার ক্ষেত্রে আমাদের কয়েকটা নিয়ম ফলো করতে হয়, যে তিনটা নিয়ম কিন্তু আছে, এই তিনটার যে কোনো একটা নিয়মে পড়বে। যেমন নিয়ম একের ক্ষেত্রে যদি চিন্তা করি যে কোনো মৌলিক ইলেকট্রন বিন্যাসের বাইরের প্রধান শক্তি স্তর যদি শুধুমাত্র এস অরবিটাল থাকে, যে আপনি ইলেকট্রন বিন্যাস করলেন, করার পরে পাইতেছেন শুধুমাত্র এস অরবিটাল আছে আর কেউ নাই, তখন শুধুমাত্র এস অরবিটালে যে কটা ইলেকট্রন থাকবে সেই কয়টাই কিন্তু কি হবে, তার গ্রুপ সংখ্যা নির্দেশ করবে। যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে চিন্তা করেন যে হাইড্রোজেন হচ্ছে 1s1, তো এখানে আমরা দেখতেছি উপশক্তি স্তর কি আছে, শুধুমাত্র এস আছে, তার মানে এস এর মাথার উপর যে কটা ইলেকট্রন থাকবে সেটা হবে তার গ্রুপ নাম্বার, ঠিক আছে? সবগুলো এস এর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। যেমন এটা পটাশিয়ামের ক্ষেত্রে দেখেন, পটাশিয়ামের সর্বশেষে আছে কত, S1 আছে না, এরপরে কি কেউ আছে, তার মানে এটাও কিন্তু গ্রুপ 1 এর মৌল। এবার আসেন নিয়ম 2 যদি আমরা তাকাই যে কোনো মৌলিক ইলেকট্রন বিন্যাসের বাইরের প্রধান শক্তি স্তর যদি শুধু এস ও পি অরবিটাল থাকে, মানে এস এর পর আরেকটা অরবিটাল থাকবে যেটা হচ্ছে পি, তো এই দুটো যদি থাকে, এই দুটো ইলেকট্রনকে আমরা আগে যোগ করব, যোগ করার পর তার সাথে আরো এক্সট্রা ভাবে 10 যোগ করব, করলেই মূলত তাদের গ্রুপ সংখ্যাটা আমরা পাবো। যেমন বোরনের ক্ষেত্রে দেখেন, বোরনের ক্ষেত্রে আমরা দেখতেছি এই যে এস অরবিটাল আর পি অরবিটাল আছে লাস্টে, সবার লাস্টে এস আর পি আছে। তা আগে আমরা এস আর পি দুইটার ইলেকট্রন রেখে যোগ করবো, মানে 2 আর 1 কে যোগ করবো, কত হইলো 3। আবার এক্সট্রা ভাবে কত যোগ করতে হবে, 10 যোগ করতে হবে, তার মানে কত আসতেছে আমাদের 13। এই 13 নাম্বার গ্রুপে আমরা কিন্তু বোরনকে খুঁজে পাবো। এভাবে কিন্তু এটা হচ্ছে 2 নাম্বার নিয়ম। এবার যদি 3 নাম্বার নিয়মের ক্ষেত্রে খেয়াল করি যে কোনো মৌলিক ইলেকট্রন বিন্যাস সবচেয়ে বাইরের প্রধান শক্তি যদি এস অরবিটাল থাকে এবং তার আগের প্রধান শক্তি যদি ডি অরবিটাল থাকে, মানে সবার শেষে এস থাকবে এবং তার আগেরটা যদি ডি হয়, তবে এস অরবিটাল ও ডি অরবিটাল ইলেকট্রন সংখ্যা যোগ করলেই গ্রুপ নাম্বার পাওয়া যায়। যেমন দেখেন ফেরামের ক্ষেত্রে মানে লোহা 26 নাম্বার মৌল, যেটা আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, দেখেন লাস্টে এস উপশক্তি স্তর আছে, তার আগেরটা ঠিক আগে কত আছে, ডি আছে। তাহলে এখন এস আর ডি যে দুইটা আছে এই দুটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু তার গ্রুপ সংখ্যা পেয়ে যাবো। যেমন দেখেন 6 2 8, তাহলে এটা কত নাম্বার গ্রুপে পড়বে, ফেরাম 8 নাম্বার গ্রুপে পড়বে। তো এই তিনটা নিয়ম কিন্তু আপনাদের গ্রুপ বের করার জন্য লাগবে, ঠিক আছে? পর্যায় বের করা কিন্তু খুবই ইজি, মূলত হচ্ছে গ্রুপটা বের করা একটু কঠিন। তো এরপরে তোমাদের বোঝার সুবিধার জন্য মৌলের সবচেয়ে বাইরের স্তরে ইলেকট্রন বিন্যাসকে লাল রং দিয়ে দেখানো হয়েছে। এই যে এখানে হচ্ছে কয়েকটা ইলেকট্রন বিন্যাস দিয়ে দিছে, যে দেখেন এখানে শুধুমাত্র এস ছিল, এটা প্রথম নিয়মে পড়ছে। তারপর হচ্ছে এখানে এস আর পি দুইটা আছে, এটা সেকেন্ড নিয়মে পড়ছে, এটাও সেকেন্ড নিয়ম এস আর পি। তারপরে আমরা দেখবো হচ্ছে লাস্টে কত পাইছিলাম, এই যে এস আর ডি, এগুলো 3 নম্বর নিয়মে পড়ছে। জাস্ট একবার টেবিলটা দেখলে আপনারা পারবেন, ঠিক আছে? তো আপনাদের পড়া আপাতত এতটুকু পর্যন্তই। আমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের মূল ভিত্তি মানে 4.4 থেকে নেক্সট ক্লাসে শুরু করব। আজকের ক্লাসে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েও কিন্তু আমাকে ডিরেক্ট কোশ্চেন আস্ক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।